Hello friend, আমি এখন বসে আছি সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টে। সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্ট পৃথিবীর সেই সেরা কয়েকটা বিমানবন্দরের মধ্যে একটি। এর কারণ অ্যাকচুয়ালি কী? আসলে এটার রুলস এন্ড রেগুলেশন বা এটার সৌন্দর্য, এটার যেই সুবিধা, সেটা এত পরিমাণে বেশি দিয়ে রাখছে যে অন্য অনেক এয়ারপোর্টে ঘুরলে আপনার এতটা নজর কাড়বে না। সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্টে যখন আপনি ইন করবেন, এটার ডিজাইন, নকশা, রুলস এন্ড রেগুলেশন এগুলো দেখে আপনি এতটা বিমোহিত হবেন, নিজেই বলবেন যে এটা অ্যাকচুয়ালি বিশ্বের সেরা বিমানবন্দরের মধ্যে একটা হতে বাধ্য। আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে একটু দেখাবো, আপনারা জাস্ট, আমি কিছু বলবো না আজকে, এখন তেমন কোনো কথা বলবো না, জাস্ট ভিডিওটা আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট কেন এত বেশি জনপ্রিয়। আমি এখন আছি টার্মিনাল 1-এ, তো টার্মিনাল 1টা একটু দেখতে থাকুন। দেখুন, বড় বিমানবন্দরগুলোতে সবচেয়ে বড় যে সমস্যাটা হয়, হাঁটতে হাঁটতে একেবারে পা ব্যথা হয়ে যায়। কারণ কারো যদি ট্রানজিট টার্মিনাল 1-এ পড়ে, দেখা যাচ্ছে সে ফ্লাই করে টার্মিনাল 2-তে, তো একটা বিশাল বড় রাস্তা কিন্তু হাঁটতে হয়। তো এটার জন্য এই চাঙ্গি এয়ারপোর্টে অনেক বড় বড় এসকেলেটর কিন্তু তৈরি করে রেখেছে। আপনারা খুব সহজেই এই এসকেলেটর ইউজ করে অনেকটা পথ পাড়ি দিতে পারবেন। আরেকটি ব্যাপার হচ্ছে, এখানে এয়ারপোর্টটা এত বেশি বিশাল বড় যে অনেকেরই ট্রানজিট এখানে কিন্তু পড়ে। সিঙ্গাপুর কিন্তু একটা কমন এরিয়া। সিঙ্গাপুরের আশেপাশের রাষ্ট্রগুলো তো যাওয়ার জন্য, বিশেষ করে অনেক সময় ফিলিপাইন, ইন্দোনেশিয়া, ব্রুনাই, আরও কিছু কান্ট্রি আছে আশেপাশে অনেকগুলো কান্ট্রি, যেখানে ট্রানজিট কিন্তু পড়ে সিঙ্গাপুরে। তো দেখা গেছে যে অনেকের অনেক লম্বা সময় ধরে ট্রানজিটে বসে থাকতে হয়। তো এখানে ট্রানজিটে বসে থাকার জন্য যে বোরিং ফিল হবে, সেটা রোধ করার জন্য এখানে অনেক কিছুই তৈরি করে রেখেছে। আসলে এখানে প্রচুর জায়গা আছে, আপনি শুয়ে থাকতে পারবেন, বসে থাকতে পারবেন। আর এটার ভিতরে কি নেই বলে, শপিং সেন্টার থেকে শুরু করে সবকিছু আছে আসলে সময় কাটানোর জন্য।
সিঙ্গাপুর দিন দিনই কিন্তু পর্যটকদের জন্য একটা জনপ্রিয় জায়গা হয়ে উঠছে। এত বেশি টুরিস্ট এখানে আসে, এই জন্য কিন্তু সিঙ্গাপুরের এই changi airport অনেক ব্যস্ততমপূর্ণ কিন্তু একটা এয়ারপোর্ট। প্রতি মিনিটে কিন্তু এখানে ফ্লাই উঠানামা করে আসলে। তো এয়ারপোর্টটাও আসলে খুব ঝাঁকজমকপূর্ণ, মানুষের ভিড় সবসময় লেগেই থাকে। কিছু কিছু এয়ারপোর্ট আছে, ধরেন ব্রুনাইতে, ব্রুনাই এয়ারপোর্টে মনে হবে যে আমি কোনো একটা ভৌতিক পরিবেশে হয়তো প্রবেশ করেছি, কারণ একেবারেই মানুষ খুব একটা নেই। আরও কিছু এয়ারপোর্ট, আমি অনেকগুলো এয়ারপোর্টে হয়তো গিয়েছি, কিন্তু এতটা এতটা ঝাঁকজমকপূর্ণ কিন্তু মানুষে ভরা থাকে এরকম এয়ারপোর্ট চাঙ্গি। চাঙ্গি আসলে ব্যতিক্রম একটি এয়ারপোর্ট।